অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিল সহ নবম পে স্কেল প্রদানের সহ পাঁচ দফা দাবিতে আজকের এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। মানববন্ধনের আজকের সংগঠনের সভাপতি জনাব আজিম ভাই এবং বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের নবনির্বাচিত মহাসচিব বদরুল আলম সহ সহ আমাদের বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন দপ্তর থেকে আগত নেতৃবৃন্দ এবং আমাদের সহযোদ্ধাবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়ে মানববন্ধনকে সফল করার জন্য। আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছি আমাদের নবম পে স্কেলের জন্য, পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার জন্য। আমাদের ঠিক সেটাকে পাশ করে যায় একটি কালো আইন জারি করলো, যেটা সরকারি কর্মচারীদের ভিতরে একটি ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাই আজকে এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা দেখেছেন সরকারি কর্মচারীরা কি অবহেলিত আছে। এই অবহেলিতের ভিতরে যখনই আমরা পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার দাবি করলাম, আমাদের মহার্ঘ ভাতা না দিয়ে আমাদের বিরুদ্ধে একটি কালো আইন জারি করে দিল। ঠিক তেমনি ভাবে সরকারি কর্মচারীরা অবহেলিত হয়ে আছে। আজকে পনেরো বছর যাবৎ আন্দোলন করতেছি নবম পে স্কেলের জন্য, কিন্তু অদ্যাবধি সেই সরকার আমাদের পে স্কেল না দিয়ে পাশ করে চলে গেলেন। কিন্তু আর এক সরকার আসলেন, তারাও ঠিকই একইভাবে আমাদেরকে আবার একটি কালো আইন ধরাই দিলেন যে আমাদের মুখ বন্ধ করার জন্য। তাই সাংবাদিক বন্ধুরা, আমরা মুখ বন্ধ নয়, আমরা আগামী দিনে কঠোর কর্মসূচিতে যাব যদি অবিলম্বে এই কালো আইন বাতিল না করে এবং পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান না করে এবং নবম পে স্কেল ঘোষণা না করে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা অনেক কষ্ট করে আমাদের এই মিডিয়া কভারেজ দিচ্ছেন, তাই আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, ধন্যবাদ সবাইকে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন যেখান থেকে আন্দোলনের সুতিঘর বাংলাদেশ সচিবালয় সংযুক্ত পরিষদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আবুল হাসান, জনাব আবুল হাসান।